লসে আসলে
সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন, আশা করি সকলে ভালো আছেন।
হলো ব্যাটিং কষ্ট,
আজকে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল তথা আইসিসি এক বোর্ড মিটিং শেষে
টাইমে বেশি চাই টাইমে বেশি দেরি করলে হবে
জানিয়ে দেয় যে বাংলাদেশকে আগামী একদিনের মধ্যে জানাতে হবে তারা কি ক্রিকেট খেলতে ভারতে যাবে নাকি যাবে না।
গাড়ি
যদি না যায় সেক্ষেত্রে আইসিসির যে বোর্ড মিটিং হয়েছে সেই বোর্ড মিটিংয়ে সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে যে বাংলাদেশের বিকল্প হিসেবে অন্য দলকে সুযোগ দেওয়া হবে। তো বাংলাদেশের সব সংবাদ মাধ্যমে শুধুমাত্র মূল যে খবরটি এটি প্রকাশিত হয়েছে, তবে আইসিসির পূর্ণাঙ্গ যে বিবৃতি, অর্থাৎ বাংলাদেশকে ঘিরে আইসিসি যে বক্তব্য বা আইসিসি কি বলতে চায়, কি বলছে আইসিসি, এই বিষয়টি কিন্তু কোনো সংবাদ মাধ্যমে উঠে আসেনি। তবে ক্রিকেট বিষয়ক বা খেলাধুলা বিষয়ক একটি সংবাদ মাধ্যম ইএসপিএন ক্রিকেট ইনফো নামের যে সংবাদ মাধ্যমটি রয়েছে, এই সংবাদ মাধ্যমটি আইসিসির যে পূর্ণাঙ্গ বিবৃতি সেটি তারা সবিস্তারে প্রকাশ করেছে। তো চলুন দেখি আমরা আগে আইসিসির যে বিবৃতিটি সেটি আমরা যদি পড়ি তাহলে এখানে কিন্তু অনেকগুলো পয়েন্ট বা প্রশ্ন চলে আসবে। তো আগে আমরা বিবৃতিটি পড়ে নেই, সেখানে কি উল্লেখ করেছে তারা, তারপরে কথা বলছি। সেখানে যে বিবৃতিটি দেওয়া হয়েছে ওই সংবাদ মাধ্যমের তারা শিরোনাম করেছে, বিসিবিকে এই বিষয়ে অবস্থান পরিবর্তনের জন্য আরও একদিন সময় দেওয়া হয়েছে। এটি হচ্ছে খবরটি শিরোনাম। বিস্তারিত বলছে, দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে বাংলাদেশ দল ভারতে যাবে কিনা তা নির্ধারণের জন্য বিসিবিকে আরও একদিন সময় দিয়েছে আইসিসি। নিরাপত্তাজনিত কারণে যদি বাংলাদেশ দল ভারতে খেলতে অস্বীকৃতি জানায় তাহলে আইসিসি বোর্ড তাদের পরিবর্তে স্কটল্যান্ডকে টুর্নামেন্টে খেলার সিদ্ধান্ত নিয়েছে। বুধবার আইসিসির বোর্ড সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়, যেখানে বেশিরভাগ পরিচালক ভারতের পরিবর্তে শ্রীলঙ্কায় খেলতে চাওয়ায় বাংলাদেশ তাদের অবস্থানে অটল থাকলে একটি বিকল্প দল গঠনের পক্ষে ভোট দেন। অর্থাৎ ভোটাভুটিটা কিন্তু বাংলাদেশ কোথায় খেলবে সেটা নিয়ে হয়নি, ভোটাভুটিটা হয়েছে যে বাংলাদেশ যদি ভারতে খেলতে না যায় তাহলে বাংলাদেশের বিকল্প অন্য একটি দলকে সুযোগ দেওয়া উচিত কি না, এই বিষয়ে ভোট দেওয়া হয়েছে। এবং এর মধ্যে প্রায় সবাই, শুধুমাত্র পাকিস্তান ছাড়া সবাই বলছে যে হ্যাঁ, সুযোগ দেওয়া উচিত। উপস্থিত পনেরো জন পরিচালকের মধ্যে কেবল পাকিস্তানি বিসিবিকে সমর্থন করেছে বলে জানা গেছে। মঙ্গলবার পিসিবি, আইসিসি এবং অন্যান্য বোর্ডকে চিঠি দিয়ে বিসিবির অবস্থানকে সমর্থন করার পর এই সভা ডাকা হয়। বোর্ড সভায় সকল পূর্ণ সদস্য দেশের পরিচালকরা উপস্থিত ছিলেন। এরপর কে কে উপস্থিত ছিলেন সবার নাম আছে, আমি সবার নাম পড়ছি না, ভিডিওটি দীর্ঘ হয়ে যাবে। তারপর বলছে, বোর্ড সভার পর আইসিসি এক বিবৃতিতে বলেছে, স্বাধীন পর্যালোচনা সহ সকল নিরাপত্তা মূল্যায়ন বিবেচনা করার পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যার সবকটিতেই ইঙ্গিত দেওয়া হয়েছে যে ভারতের কোনো টুর্নামেন্ট ভেন্যুতে বাংলাদেশের খেলোয়াড়, গণমাধ্যম কর্মী, কর্মকর্তা এবং ভক্তদের জন্য কোনো হুমকি নেই। এই যে এই এই কথাটি এখন যেটি পড়লাম, এর সাথে কিন্তু অন্য আরেকটি বিষয়ের সম্পর্ক আছে, তো আমরা এটি পরে বলছি, আগে বিবৃতিটি পড়ে নেই। আইসিসি বোর্ড উল্লেখ করেছে যে টুর্নামেন্টের এত কাছে পরিবর্তন আনা সম্ভব নয় এবং কোনো বিশ্বাসযোগ্য নিরাপত্তা হুমকির অভাবে এই পরিস্থিতিতে সময়সূচি পরিবর্তন করা এমন একটি নজির স্থাপন করতে পারে যা ভবিষ্যতের আইসিসি ইভেন্টগুলোর পবিত্রতাকে বিপন্ন করবে এবং একটি বিশ্বব্যাপী নিয়ন্ত্রক সংস্থা হিসেবে এর নিরপেক্ষতাকে ক্ষুণ্ণ করবে। আইসিসি ব্যবস্থাপনা এই অচল অবস্থা নিরসনের জন্য বিসিবির সাথে একাধিক চিঠিপত্র এবং বৈঠকে অংশ নিয়েছে। ইভেন্টের নিরাপত্তা পরিকল্পনা সম্পর্কে বিস্তারিত তথ্য ভাগ করে নিয়েছে, যার মধ্যে রয়েছে স্তরে স্তরে ফেডারেল এবং রাজ্য আইন প্রয়োগকারী সহায়তা। টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণ নিয়ে কয়েক সপ্তাহ ধরে চলা অনিশ্চয়তার পর আইসিসির এই সিদ্ধান্ত। গত কয়েক সপ্তাহ ধরে আইসিসি বিসিবির সাথে ধারাবাহিক এবং গঠনমূলক সংলাপে জড়িত, যার স্পষ্ট লক্ষ্য হল টুর্নামেন্টে বাংলাদেশের অংশগ্রহণ নিশ্চিত করা। আইসিসি বলেছে, এই সময়ের মধ্যে আইসিসি স্বাধীন নিরাপত্তা মূল্যায়ন, ব্যাপক ভেন্যু স্তরের নিরাপত্তা পরিকল্পনা এবং আয়োজক কর্তৃপক্ষের আনুষ্ঠানিক আশ্বাস সহ বিস্তারিত তথ্য ভাগ করে নিয়েছে, যার সবকটি ধারাবাহিকভাবে এই সিদ্ধান্তে পৌঁছেছে যে ভারতে বাংলাদেশ দলের নিরাপত্তা বা নিরাপত্তার জন্য কোনো বিশ্বাসযোগ্য বা যাচাইযোগ্য হুমকি নেই।
এই প্রচেষ্টা সত্ত্বেও বিসিবি তার অবস্থান বজায় রেখেছে, যার বারবার টুর্নামেন্টে তাদের অংশগ্রহণকে একটি একক, বিচ্ছিন্ন এবং সম্পর্কহীন উন্নয়নের সাথে যুক্ত করেছে, যার মধ্যে একটি খেলোয়াড়ের ঘরোয়া লিগে অংশগ্রহণের বিষয়টি অন্তর্ভুক্ত রয়েছে। এখানে যে মোস্তাফিজ যে আইপিএল তাকে খেলতে নিষেধ করা হয়েছে, ওই বিষয়টির কথা বলছে। এই সংযোগ টুর্নামেন্টের নিরাপত্তা কাঠামো বা আইসিসি পুরুষদের টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণের শর্তাবলীর সাথে কোনো সম্পর্ক রাখে না। অর্থাৎ তারা মোস্তাফিজের ঘটনাকে একটি বিচ্ছিন্ন ঘটনা বলছে এবং মানে বোঝাতে চাচ্ছে যে মোস্তাফিজের যে বিষয়টা সেটি হচ্ছে একটি ঘরোয়া লিগ ভারতের, আর মানে যে ওয়ার্ল্ড কাপ অর্থাৎ বিশ্বকাপ ক্রিকেট সেটি হচ্ছে যে একটি বিশ্বব্যাপী সবাইকে নিয়ে আয়োজিত একটি টুর্নামেন্ট। তো আপনি ঘরোয়া লিগের সাথে একটি আন্তর্জাতিক ইভেন্টকে মেলাতে পারেন না, ওটা বলছে। আইসিসির ভেন্যু এবং সময়সূচির সিদ্ধান্তগুলো বস্তুনিষ্ঠ হুমকি মূল্যায়ন, আয়োজক গ্যারান্টি এবং টুর্নামেন্টের অংশগ্রহণের সম্মত শর্তাবলী দ্বারা পরিচালিত হয়, যা বিশটি প্রতিযোগী দেশের জন্য সমানভাবে প্রযোজ্য। বাংলাদেশ দলের নিরাপত্তার জন্য কোনো স্বাধীন নিরাপত্তার ফলাফলের অভাবে আইসিসি সূচি পরিবর্তন করতে অক্ষম। এটি বিশ্বব্যাপী অন্যান্য দল এবং ভক্তদের জন্য উল্লেখযোগ্য লজিস্টিক এবং সময়সূচি পরিবর্তনে সময়সূচির পরিণতি বয়ে আনবে এবং সুদূর প্রসারী নজির সম্পর্কিত চ্যালেঞ্জ তৈরি করবে, যা আইসিসির পরিচালনার নিরপেক্ষতা, ন্যায্যতা এবং অখণ্ডতাকে ক্ষুণ্ণ করার ঝুঁকি তৈরি করবে। টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ গ্রুপ সিতে রয়েছে এবং তাদের প্রথম তিনটি ম্যাচ সাত, নয় এবং চোদ্দোই ফেব্রুয়ারি কলকাতায় এবং শেষটি সতেরোই ফেব্রুয়ারি মুম্বাইতে খেলার কথা রয়েছে। তো এরকম একটি পরিস্থিতিতে যে যেহেতু এখানে বলছে যে এটি এখন এখানে যেটি উল্লেখ করতে হয় সেটি হচ্ছে যে যে আইসিসি এখানে মুস্তাফিজের কথাটি বলছে এবং বিসিবি কিন্তু বাংলাদেশ দলকে যেটি জানিয়ে বিসিবি এবং ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল এর আগে আমাদেরকে যেটি জানিয়েছিল যে আইসিসির একটি নিরাপত্তা বিভাগ তারা নিজেরাই বাংলাদেশ দল যদি ভারতে খেলতে যায় সেই ক্ষেত্রে বাংলাদেশের যে নিরাপত্তা ঝুঁকি রয়েছে সেটি জানিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে আজকে বিসিবি বিসিবি যে আইসিসির সাথে যে বোর্ড মিটিংয়ে অংশগ্রহণ করেছে তাহলে সেখানে সেই কথাটি উল্লেখ করলো না কেন? এবং এই যে যে বিজ্ঞপ্তিটির কথা এখানে আমি এতক্ষণ ধরে পড়লাম বা যে নিউজটি আমি পড়েছি সেখানে কিন্তু ওই কথাটির ব্যাপারে একদম কিছুই বলা নেই। তো এখন তাহলে প্রশ্ন আসে যে বিসিবিকে কি আইসিসির পক্ষ থেকে আদৌ এ ধরনের কোনো রিপোর্ট দেওয়া হয়েছে কিনা, না কোনো যে আসিফ নজরুল বাংলাদেশ মানে আমাদেরকে বিভ্রান্ত করেছে একটা ভুয়া নিউজ দিয়ে। যদি সঠিক, অর্থাৎ আইসিসি যদি আগে ওইরকম কোনো রিপোর্ট বাংলাদেশকে দিয়ে থাকে যে বাংলাদেশ দল ভারতে গেলে সেখানে তাদের নিরাপত্তা ঝুঁকিতে রয়েছে, তাহলে আজকের বোর্ড সভায় বাংলাদেশ প্রতিনিধি, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যিনি উপস্থিত রয়েছেন, তিনি এই বিষয়টি জোর গলায় উল্লেখ করলেন না কেন? এটি একটি প্রশ্ন। তাহলে এখন বিসিবি বাংলাদেশের সংবাদ মাধ্যম তথা বাংলাদেশের জনগণকে বিষয়টি ক্লিয়ার করুক যে আইসিসি থেকে তাদেরকে এরকম কোনো আসলেই কি কোনো নিরাপত্তা ঝুঁকি সংক্রান্ত রিপোর্ট তাদেরকে জানিয়েছে কিনা। যদি না জানিয়ে থাকে তাহলে কেন তিনি আগে এ ধরনের কথা বললেন? আর যদি জানিয়ে থাকে তাহলে আজকে বোর্ড সভায় জোরালোভাবে এটি তুলে ধরলেন না কেন? এমনকি যে একদিন সময় এখন দেওয়া হয়েছে বলছে, এই সময়ের ভিতরে ওই ওই বিষয়টি তারা আইসিসির সাথে এটা নিয়ে তারা কথা বলবে কিনা, বা এই আজকের যে এখন যে আমি যেটি পড়েছি এখানে তো ওই ধরনের কোনো কথার কথা উল্লেখ নেই। বরং যদি আসিফ নজরুলের দাবিটি আমরা সত্যি বলে ধরে নেই, তাহলে বলতে হবে যে আইসিসি এখানে এটি অস্বীকার করছে। আর যদি আসিফ নজরুলের কথাটি যদি মিথ্যা হয় তাহলে আইসিসি সঠিক। এখন কে সঠিক এটা তো আমাদের জানার অধিকার আছে এবং আমরা সেটা জানতে চাই। তো দেখা যাক যে যেহেতু বিসিবি এখনও মুখ খোলেনি, আমি যেটি এতক্ষণ উল্লেখ করেছি সেটি বিদেশি একটি সংবাদ, খেলাধুলা বিষয়ক একটি সংবাদ মাধ্যমের খবর। তো এটি নিয়ে আশা করছি বিসিবি তার অবস্থান জানাবে এবং আমরা এই এখন যে পয়েন্টগুলোর কথা আমি বলেছি সেগুলো আমরা এই প্রশ্নগুলোর উত্তর আমরা অবশ্যই পাবো। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।